আসসালামু আলাইকুম। গরমে আরামদায়ক আরো একটি জমজম সুইচ কটন ফেব্রিক্সের কিন্তু রেডিমেড একটি কালেকশন চলে আসছে। দুইটি কালার ভ্যারিয়েন্টে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ রেডিমেড থাকবে ড্রেসটি। জাস্ট ড্রেসটি দেখেন কতটা চমৎকার একটি ড্রেস। এটা হবে ড্রেসটির ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। শর্টে বলি, ড্রেসের মধ্যে আপনারা খুবই চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, লেস ওয়ার্ক করা থাকবে, নেক প্যানেলে খুবই চমৎকারভাবে কিন্তু শো বাটন অ্যাডজাস্ট করা থাকবে এবং ড্রেসটির স্লিভসের পার্ট এবং দামানের পোর্শন দুই পাশে কিন্তু আপনারা লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, ড্রেসটির বডি সাইজ 36 থেকে 46 পাচ্ছেন। এটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে ফ্রি সাইজের সালোয়ার এলাস্টিক সহকারে এবং সালোয়ারের নিচের প্যানেলেও লেস ওয়ার্ক করা থাকবে। ঝটপট আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর সহকারে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 999 টাকা। ঠিক আছে, এটা হবে দুপাট্টাটা। দেখেন কত বড় একটি দুপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত প্লাস লম্বা একটি দুপাট্টা, নামাজি ওড়না বলতে পারেন আপনারা। দেখেন ফুল ওড়নাটি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দুপাট্টার দুপাশে আপনারা চায়না লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। রং কস 100% গ্যারান্টি। অনেক আপুরা মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেন যে কালার কোয়ালিটি কোনো প্রকার প্রবলেম হবে কিনা। কালার কোয়ালিটি কোনো প্রকার প্রবলেম হবে না, যেহেতু এই ক্যাটাগরির ড্রেসগুলো ডিজিটাল প্রিন্ট করা, তাই কালার থেকে কোয়ালিটি কোনো প্রকার প্রবলেম হবে না। এটা হবে সেকেন্ড কালারটা। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই কালারের মধ্যে ডিজাইনটা একটু চেঞ্জ করা আছে, দেখেন রাফেলের ওয়ার্ক করা থাকবে খুবই সুন্দরভাবে এবং ডিজাইনটাও একটু চেঞ্জ থাকবে। ঠিক আছে, এটা হবে সালোয়ারটা, ফ্রি সাইজের সালোয়ার, কটন ফেব্রিক্সের মধ্যে। দুইটি ড্রেসই কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হবে দোপাট্টাটা। মাত্র 999 টাকায় রেডিমেড ড্রেস, অসম্ভব, আর কোথাও পাবেন না। ফেব্রিক্স কোয়ালিটি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট কোয়ালিটি চেক করে তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। কথা কাজে মিল আছে কিনা, প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট, প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটি পাচ্ছেন কিনা এটা ইনশিওর হবেন, তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করে নিতে পারছেন। এবং হ্যাঁ, যারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের পেজে একটি রিভিউ দিয়ে যাবেন এবং মেহেক ব্র্যান্ডের সাথেই সবসময় থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।